শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকেরও একটা নতুন পর্বে রিঙ্কুর সাধারণ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি ডিনারের জন্য কি কি রেসিপি বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। ছেলের আবদারে আজকে তো আমি বানাবো gondhoraj chiken, আর তার সঙ্গে থাকবে গরম গরম ফুলকো ফুলকো luchi. এই দেখুন, আপনাদের দাদা তো বাজার থেকে এক কেজি চিকেন কিনে এনেছে। আনার পরে আমি ঘরে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে। চিকেন বানাতে যা যা লাগে সব কিছু তো হাতের কাছে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এই দেখুন, এই গন্ধরাজ লেবু। এখন তো আমি চিকেনে গন্ধরাজ লেবু রস ম্যারিনেশন করে রাখবো। এইভাবে গন্ধরাজ লেবু রস ম্যারিনেশন করে রাখলে কি হয় বলুন তো বন্ধুরা, মাংসর যে গন্ধটা থাকে গন্ধটা তো চলে যায়, মাংস খুব সুন্দর সফট হয়। আর গন্ধরাজ লেবু গন্ধের রাজা, সব কিছু মিলেমিশে একটা খুব সুন্দর ফ্লেভার হবে। গন্ধরাজ লেবুর হাফ কেটে রেখেছি আর হাফ ভালো করে চিপে রস বের করে নিয়েছি। এবারে ভালো করে চিকেনগুলো ম্যারিনেশন করে নেব, শুধু লেবুর রস দিয়ে, আর অন্য কিছু নয়। ভালোভাবে ম্যারিনেশন করা হয়ে গেল, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে তো চিকেন ম্যারিনেশন করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে এবার আমি লুচির ডোটা বানাবো। এই তো এক কেজি ময়দা, এক কেজি ময়দা সব তো লুচি বানাবো না, পাঁচশো পাঁচশো ময়দার লুচি বানাবো। এখানে আমার এই দুশো টক দই আছে, একশো টক দই দেবো, অল্প একটু চিনি দেবো, স্বাদ মতো নুন দেবো, এবারে অল্প একটু সাদা তেল দেবো। সব কিছু হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে ঝুরঝুরে করে নিলে লুচিগুলো তো খুব সুন্দর হয়। টক দই তো পড়েছে, খেতে অসাধারণ হবে। আরে অল্প অল্প জল দিয়ে তো মাখাবো, একসঙ্গে অনেক জল দেবো না।
এইভাবে অল্প অল্প জল দিয়ে ময়দার নরম ডো তো বানানো হয়ে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর নরম হয়েছে দেখুন। অল্প একটু তেল মাখিয়ে রেখে দেবো যাতে উপরের অংশটা যাতে শুকিয়ে না যায়। এইভাবে ভালো করে তেল মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ময়দার ডো তো রেডি হয়ে গেছে, থালা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ময়দার ডোটা তো মাখিয়ে রেস্টে রেখে দিয়েছি। এদিকে ততক্ষণ চিকেন কষাটা বানিয়ে নেব। কড়া তো বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেন জেলে দেবো। আমি আজকে তো চিকেন কষা করবো সাদা তেল দিয়ে। কড়াইতে তেল দিয়েছি, একশো এমএল এর কম তেল দিয়েছি, খুব বেশি তেলে তো বানাবো না। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, মুখ ফাটিয়ে নেব, তিনটে লবঙ্গ আর একটু দারচিনি ফোড়নে দেব। ফোড়ন থেকে তো খুব সুন্দর একটা স্মেল বার হয়েছে। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দেব। তেলের মধ্যে তো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ তো ভাজতে একটু সময় লাগবে, পেঁয়াজ ততক্ষণ ভাজতে থাকুক। এই দেখুন বন্ধুরা, বাঙালি তো চিকেন যত রকম করে বানান না কেন এক পিস আলু করলে খুব খুশি। সেই জন্য তো আমি একটা বড় সাইজের আলু চার টুকরো করে নিয়েছি, বেশি আলু দিইনি। আলুটা আগে ভেজে নেব, খেয়াল ছিল না, ওই পেঁয়াজের সঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ আর আলু একসঙ্গে ভাজা হবে। পেঁয়াজ আর আলু ততক্ষণ ভাজতে থাকুক। এদিকে এই দেখুন বাটিতে টক দই নিয়েছি একশো, এর মধ্যে আমি একে একে মশলা মিক্স করব। নুন দেবো এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো তিন চামচ দেবো, ছোটো চামচে তিন চামচ। ধনের গুঁড়ো দেবো এই চামচে এক চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো। টক দইয়ের সঙ্গে সব মশলা তো দিয়েছি, এবার হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো এইভাবে। বেশ ফাটানো হয়ে গেল। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এদিকে আমার পেঁয়াজ আর আলু তো ভাজা ভাজা হয়ে গিয়েছে।
বেশি কালো করে তো ভাজবো না, বেশি কালো করে ভাজলে পেঁয়াজ চিটকুনি ভাব হবে, খেতে ভালো লাগবে না। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আলুও এই দেখুন আলুর কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। আলু আর তুলে নেব না, এর মধ্যে থেকে যাবে। রসুন ভালো ভাজা ভাজা হয়ে গিয়েছে, কাঁচা গন্ধ চলে গেছে। গ্রেট করা আদা দেবো, কেটে রাখা একটা টমেটো দেবো, হাফ চামচ নুন দেবো, হলুদ গুঁড়ো দেবো, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এদিকে টমেটো তো গলে গিয়েছে, টমেটোর কাঁচা গন্ধও চলে গিয়েছে। এই দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। টক দইয়ের সঙ্গে তো মশলা মিক্স করা ছিল, কড়াইতে দেওয়ার আগে আরেকবার ফাটিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দেব টক দই আর মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে তো খুন্তি দিয়ে নাড়তে থাকবো, ধুয়ে জল দেবো। টমেটো তো দিয়েছি, অল্প একটু চিনি দেবো। মশলা তো খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে মশলার মধ্যে চিকেন দেব। চিকেন দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিইনি, আপনারা চাইলে দিতেও পারেন। এইভাবে ভালো করে কষে নেব ততক্ষণই যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়বে।
ঢাকা তো দিয়েছিলাম, ঢাকা খুলে দেবো। এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে চিকেনটা ভালো করে কষে নেব। চিকেন থেকে তো তেল ছেড়ে দিয়েছে, কিছুক্ষণ জন্য ঢাকা দেব। ঢাকা দেওয়া ছিল, ঢাকা খুলে দেব। চিকেন তো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। চিকেনে তো ঝোল করবো না, সেই জন্য অল্প একটু জল দেবো, সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দেবো, যেহেতু কষা কষা হবে। জল দেওয়ার পরে কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। জল দেওয়ার পরে খুন্তি দিয়ে এইভাবে ভালোভাবে নেড়ে দেব। এবার একটা থালা ঢাকা দেব। গ্যাসের ফ্লেমটা তো কমানো আছে, ততক্ষণ ফুটতে থাকুক। এদিকে তো চিকেন কষা বসিয়ে দিয়েছি। এবার এদিকে ঢাকা দেওয়া ছিল ময়দার ডোটা, এবারে ঢাকাতে খুলে দিয়েছি। আর একটু হাত দিয়ে ভালো করে মেখে নেবো। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। হাতে যদি সময় বেশি থাকে তো এইভাবে মাখিয়ে রেখে দিলে ময়দার ডোটা খুবই ভালো হবে। ভালো করে তো মাখানো হয়ে গিয়েছে। এবারে ছোট ছোট লেচি কেটে লুচি বানাবো। খুব ছোটও করবো না, খুব বড়ও করবো না। এই দেখুন গুলিগুলো দেখুন, এইভাবে সব গুলি কেটে নেব। সব লেচি কাটা হয়ে গিয়েছে, এই দেখুন। এবার হাত দিয়ে গোল করে নেব। সব ডেলাগুলো তো গোল করা হয়ে গেল। এবারে আমি লুচি বানিয়ে নেব। ঢাকা তো দেওয়া ছিল, খুলে দেব। ঢাকা খুলে দেখবো চিকেনটা কেমন হচ্ছে। নিচে যাতে লেগে না যায় সেজন্য ঢাকা খুলে একবার খুন্তি দিয়ে নেড়ে দেখছি নুন ঠিক আছে কিনা দেখে নেব। নুন তো কম হয়েছে, আরও এক চামচ দেব। নুন দেওয়ার পরে খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দেব। চিকেন প্রায় হয়ে এসেছে। ধুয়ে কেটে রাখা ধনে পাতা দেব।
ধনে পাতা তো দিয়েছি, আর গন্ধরাজ লেবু রস বের করে নিয়েছি, তো খোসাটা তো ফেলে নিই, এইভাবে চিকেনের উপরে দিয়ে দেবো। দিলে কি হয় বলুন তো, কে থালাটা দিয়ে ঢাকা দেবো। গন্ধরাজের যে ফ্লেভারটা চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। মিনিট দুয়েক পরে ঢাকা খুলে দেব। ঢাকা খোলার সঙ্গে সঙ্গে তো খুব সুন্দর একটা স্মেল বার হয়েছে। গন্ধরাজ লেবুর খোসাগুলো এবারে তুলে ফেলে দেবো। আলু সিদ্ধ হয়েছে কিনা দেখবো। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই গরম মশলা দিয়ে ফিনিশিং করব। এই দেখুন, এই গরম মশলা গরম মশলা দেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে একবার নেড়ে দেব। এবারে থালাটা ঢাকা দেবো। গিয়েছে, ঢাকা দেওয়া আছে, থাক কিছুক্ষণ। এইভাবে গ্যাসটা অফ করে দেবো। এদিকে আর একটা কড়া, ছোট কড়া বসিয়ে দেবো, দিয়ে লুচি ভেজে নেব। কড়া তো গরম হয়ে গেছে, কড়াইতে তেল দেবো, সাদা তেল। চাটুর গায়ে অল্প একটু সাদা তেল মাখিয়ে দেবো। লুচি বেলার সময় খুব সুবিধা হয়, চাটুর গায়ে লেগে না যায়। এইভাবে একে একে লুচি বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, লুচির সাইজটা কেমন হয়েছে দেখে বলুন। এইভাবে সব লুচি বানিয়ে নেব। তেল তো ভালো গরম হয়ে গেছে, এবার একে একে লুচি ভেজে নেব। ছোট কড়াই তো একসঙ্গে বেশি দেওয়া যাবে না, একটা একটা করে দিয়ে ভেজে নেব। প্রথমে লুচিটা তো ভাজা হয়ে গেছে, আর আমি তো ঝাঁঝরা নিয়ে নিই। ঝাঁঝরা ছাড়া কিভাবে লুচি তেল ঝরিয়ে তুলে নিই দেখুন। প্রথম লুচি তো ভাজা হয়ে গেছে, এইভাবে খুন্তি দিয়ে ধরবো আর করে কড়ার গায়ে এইভাবে ধরলে তো লুচিতে যে তেল থাকবে ঝরে যাবে। একটা লুচি দেবো তেলের মধ্যে।
ততক্ষণ এই লুচিটা তেল ঝরে গেছে, তুলে নেব। আর একটা লুচি ভাজা হয়ে গেছে, এইভাবে কড়ার গায়ে ধরবো, ধরলে তো তেল ঝরে যাবে। আর একটা লুচি তেলের মধ্যে দেব। ওই লুচিটা তেলের মধ্যে এই লুচিটা ফুলতে ফুলতে এই প্রথমে লুচিটা তেল ঝরে যাবে। এই দেখুন কত সুন্দর ফুলে উঠছে, দেখুন। এই দেখুন কত সুন্দর গোল হয়ে গিয়েছে, উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা তো মিডিয়াম দেব। ভাজা হয়ে গেল। আর একটা লুচি তেলের মধ্যে দেবো। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখুন। আর উল্টে দেব। এইভাবে বাকি লুচিগুলো ভেজে নেব। এই দেখুন জল রেখে দেবো। লুচি আর মাংস তো রেডি হয়ে গিয়েছে। গরম গরম লুচি আর গরম গরম gondhoraj chiken কষা মাঝের মধ্যে dinner-এ যদি এরকম খাওয়া যায় তাহলে খুবই ভালো লাগে। আমার এই সহজ সরল সাধারণ রেসিপি আপনারা তো দেখলেন। মাঝে মধ্যে লুচি আর মাংস বানান, পরিবারের সবাইকে খাওয়ান, তাহলে তো খুবই ভালো হবে। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। লুচিগুলো তো খুব সুন্দর, এই দেখুন কত সুন্দর প্রত্যেকটা লুচি ফুলেছে, দেখুন খুব দারুণ, কত সুন্দর নরম হয়েছে দেখুন, অনায়াসে কেটে যাচ্ছে। লুচির স্বাদ তো অসাধারণ হয়েছে সত্যি বন্ধুরা। লুচি আর মাংস তো একেবারে ফাটাফাটি।